দুঃখের পরিহাস, শাকিব খান থাকার শর্তেও যশোরের সবচেয়ে বড় সিনেমা হল মনিহার বন্ধ হতে যাচ্ছে। দুঃখের বিষয় হচ্ছে, শাকিব খানের পরের ধাপের সুপারস্টার হচ্ছে নায়ক সিয়াম, নায়ক আফরান নিশু, তারপরে আছে আরফিন শুভ, তারপরে আছে শরীফুল রাজ। শাকিব খান থাকা শর্তে যদি যশোরের মনিহার সিনেমা হল, আরও কয়টা সিনেমা হল বন্ধ হতে যাচ্ছে, তাহলে বুঝা নিয়েন, শাকিব খান সিনেমা করা বন্ধ করে দিলে বাকি যেই সিনেমা হলগুলো আছে এগুলো থাকবে না। শুধু বড় বড় চাপা মারলেই হবে না, ইকবাল সাহেব তো চাপা মারে মাঝে মধ্যে, আমি নামতেছি। কিন্তু ভাই, এখন অনেক নায়িকা বলে নাম্বার ওয়ান পজিশনে বলে গেছে, বুবলি নায়িকা নাম্বার ওয়ান, সবাই ভালো ভালো অভিনয় করতেছে, কিন্তু সিনেমা হল তো বন্ধ হয়ে যেতেছে ভাই। শাকিব খান থাকা শর্তে যদি সিনেমা হল বন্ধ হয়ে যায়, আর বাকিদের অবস্থা কি হবে একবার চিন্তা কইরা দেখেন। সব ফিনিশ, একদম ফিনিশ করে দিছে ভাই। কারণ যশোরে যেই মনিহার সিনেমা হলটা অনেক বড় একটা সিনেমা হল, প্রায় 1000 সিটের মতো যতটুকু জানি মানুষ বসা যায়। এই সিনেমা হল যদি বন্ধ হয়ে যায়, তাহলে তারা শাকিব খান থাকা সত্ত্বেও যদি তারা বন্ধ করে দেয়, তাহলে বুঝেন তারা বন্ধ করবে না কেন? শাকিব খান তো বছর দুইটা সিনেমা দেয়, তারা দুইটা সিনেমা দিয়ে বাকি মাসের স্টাফদের বেতনও দিতে পারে না, চালাইতে রাখতে হবে। কিন্তু ওই যে সুপারস্টার নতুন নতুন তৈরি হয়েছে, তারাও ইচ্ছার আসে না, যাই কটা কামায় ঈদের সময় কামায়, তাও শাকিব খানের কারণে কামায়। কিন্তু ভাই, চাপা মেরা লাভ নাই, বড় বড় সুপারস্টার, বড় বড় নায়ক অমুক তমুক হয়ে সিরা বালাইছে, কই সিনেমা তো বন্ধ হয়ে দিতেছে। আর চাপা মারে শাকিব খান superstar, Shakib Khan megastar, cinema hall কেন বন্ধ হয়ে যায়? ভাই, এই লোকটার কত করবে ভাই? বছরে কি 10-12টা সিনেমা আগের মতো করবে, করতে পারবে? তিনিও তো তার সাবেক স্ত্রী আছে অপু বিশ্বাস, তারপর হচ্ছে বুবলি ম্যাডাম, তাদেরকে সময় দেওয়ার তো টাইম থাকা দরকার। এখন অন্য নায়করা সিনেমা করলে তাদের সিনেমা নেয় না, চলে না, প্রযোজকটা টাকা লগ্নি করে না। আবার বলে বড় বড় মানুষ কথা বলে মাঝে মধ্যে, যদি অন্য নায়ককে দিয়া, যারা নতুন নতুন ভালো ভালো নায়ক আছে তাদেরকে দিয়ে বিগ বাজেটের সিনেমা বানাইলে সিনেমাগুলো কিন্তু চলতো। টাকাগুলো আপনি লাগান, এটা তো লাগান না, বড় বড় কথা বলেন। যাই হোক, মনে রাখবেন, শাকিব খান সিনেমা করবে না। এখন যদি সিনেমা করা বন্ধ করে দেয়, মনিহার বন্ধ হইছে না, এক ধারে 10-20টা বন্ধ হয়ে যাবে আরো, তারপরে আরো 10-20টা একবার বন্ধ হয়ে একদম সারকার দু একটা থাকবে, আলু পটল খাওয়ার লাগে এদের সময়। এই রিস্ক নিয়ে সব হল মালিক থাকবে না। যারা কি করে বন্ধ রাখে সারা বছর, শাকিব খান সিনেমা হলে চালায়, তা এই সিনেমা হলগুলো তো টিকে থাকবে। আর বাকি যেই সিনেমা হলগুলা সারা বছর স্টাফদেরকে বেতন দিতে হয়, তাদের বিজনেস নাই, মানে সিনেমার বিজনেস, তাহলে তারা টিকে থাকবে কীভাবে? আমরা অনেক সময় চাপা মারি, এইটা সেটা করে ফেলাইবো, বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির মধ্যে গরম গরম হয়ে যাইব, শেষ, সব শেষ। শাকিব খান থাকা সত্ত্বেও যদি এমনটা হয়, তাহলে বুঝেন বাংলা সিনেমার উন্নতি কোন পর্যায়ে যাইতেছে। আবার শাকিব খানের সিনেমার কি পাইরেসি করে দেয়, যাই সিনেমাগুলো একটু ব্যবসা করবে এই সিনেমাগুলো পাইরেসি করে দেয়। মানে শাকিব খানের হোগার পিছনে যেমন লাগছে, কথাটা খারাপ করে বলতে হয়, লাগছে যেভাবে, শাকিব খানটা কীভাবে ডাউন করা যায়। দেখেন বাংলাদেশে কয়টা সিনেমা পাইরেসি হয়েছে, শুধু শাকিব খানের সিনেমাগুলো কেন পাইরেসি হচ্ছে? আরে ভাই, যারা পাইরেসি করতেছ এটা ভাইবো না যে শাকিব খান সিনেমা বন্ধ করে দিলে বাকি সিনেমা হল তুলে সারখার হয়ে যাইব, কোরার ডিম হইব ভাই। যার ভক্ত যেটা সেই ভক্ত এইটাই দেখবে, অন্য কোনো ভক্ত হইতে যাইব না, সিনেমা দেখতেও যাইব না। তখন ওই সিনেমা হলগুলো চালের গোডাউন, গরুর খামার, তারপর কি বড় বড় মুদির দোকান হওয়ার সম্ভাবনা থাকবে, মার্কেট হয়ে যাবে। কিছু করার না ভাই, সহ্য করে থাকতে হবে। বাংলা সিনেমার উন্নতি যেভাবে হইতেছে, এমন উন্নতি হইলে বাংলা সিনেমার চলবে না। কারণ পাইরেসির ব্যাপারে কেউ কিছু করতে পারে না, হল মালিকরাও কিছু জড়িত থাকে শুনছিলাম, সবাই না। কিন্তু আজকে সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেলে বাকি সিনেমা হলগুলো কোথায় চলবে? শাকিব খানের সিনেমা তো সিনেমা হল পাবে না, মনিয়ার বন্ধ হয়ে যাবে, মধুমিতারও বলে ফেলছে মধুমিতা বন্ধ করে দিবে। তারা টাকা তো উঠাইতে পারে না, সারা বছর কি সিনেমা চলবে? হিন্দি সিনেমা পারমিশন পায় না, অনেক সময় চালাতে দেয় না, তারা কি করবে? ছোট ছোট যেটি সিনেমা হল আছে ঈদের দুই সময় সারে, শাকিব খানের সিনেমা যখন আসে তখনই তারা সিনেমাটার হলটা খুলে, অন্য সময় খোলে না। তো এমনি চলতে থাকলে বাংলা সিনেমার উন্নতি কি হবে আপনারা একবার চিন্তা করে দেখেন, আর আপনাদের মতো কমেন্টে জানান ভাই। আপনারা মতামত জানাইলে বুঝতে পারবো আসলে যে আমার ভিডিও দেখে এগুলো আপনারা একমত হতে পারেন। সো মনে রাখতে হবে, বাংলা সিনেমার উন্নতির পর্যায়ে যাওয়ার আগেই শেষ হয়ে যাচ্ছে। ওই যে বড় বড় আলেকজান্ডার, আমিন খান, তারপরে রুবেল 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 ভাই, মান্না ভাই তো চলে গেছে, রিয়াজ ভাই, ফেরদৌস ভাই, তারা অনেকেই আছে, আমাদের শাকিব খান বস্তা আছে। তাহলে বুঝেন তারা বড় বইরা চাপাই মারে, সিনেমা কর বেশি বেশি করা দরকার, সিনেমা চলে না। নায়ক ফেরদৌস জনপ্রিয় নায়ক, নায়ক রুবেল ভাই জনপ্রিয় নায়ক, রিয়াজ ভাই জনপ্রিয় নায়ক, শাকিল ভাই জনপ্রিয় নায়ক, সবাই জনপ্রিয়। কেন তারা সিনেমা কেন করে না? তারা করে না, করতে মানে তাদেরকে দিয়ে করায় না। কারণ প্রযোজক মনে করে তাদেরকে দিয়ে সিনেমা করাইলে সেই টাকাটাই গড় যাইব। কারণ কি জানেন, শাকিব খানই একমাত্র নায়ক বলতে হয়, তিনি সিনেমা করতেছে, ওনার সিনেমাই চলে যা চলার, অন্য নায়কের সিনেমা চলে না। এই যে শাকিল, নায়ক শাকিল খান, নায়ক রিয়াজ, নায়ক ফেরদৌস, নায়ক রুবেল, আমিন খান, আলেকজান্ডার, তাদের কত বছর বয়সে সিনেমা ছাড়ছে? আমার মনে হয় 30-35 হওয়ার পরও ছেড়ে দিয়েছে। ওই যে যুগটা ছিল মোবাইল ছাড়া যুগ, তখন মনে হয় সিনেমাগুলো চলতো। মোবাইলের জায়গায় এসে শাকিব খান ছাড়া চলে না। রিয়াজ কম জনপ্রিয় ছিল, ফেরদৌস কম জনপ্রিয় ছিল, কই তাদের সিনেমা কেন চলে না? শুধু শুধু চাপা মেরে লাভ নাই, যা সত্যি তাই। বাংলা সিনেমার উন্নতি হবে, ঘোড়ার ডিম হবে উন্নতি। শাকিব খানের পাইরেসি হইলে অন্য অন্য নায়করা এইগুলো নিয়ে কথা জানায় না। কই নায়ক সিনেমার তো সিনেমা পাইরেসি হয় না, পাইরেসি হয়ে লাভটা কি? এই সিনেমা বইরে থাকলেও ইউটিউবে ফেসবুকে কেউ দেখবে না, কারণ এই সিনেমা দেখে না কেউ। যে সিনেমাটা দেখবে ওই সিনেমাটাই চলবে। যেমন অন্তরাত্মা সিনেমাটা, অনন্য মামুন হচ্ছে একটা পাগল, দিয়া বইছে বরবাদের সাথে মুক্তি। সিনেমাটা যদি ফাওয়ার সময় মুক্তি দিত, এখন দিলেও সিনেমাটা মোটামুটি ভালো ব্যবসা করতো। সিনেমাটা শাকিব খান একবার হলেও দেখতে যাইতো। সিনেমাটা যখন ইউটিউব ফেসবুকে ছোটো ছোটো ক্লিপগুলো দেখি তখন খারাপ লাগে, সিনেমাটা আমাদের পাশে সিনেমা আসে না, আসবে কীভাবে? বরবাদ এত বড় বাজেটের সিনেমা, ওই সিনেমা লাগে এই সিনেমা নেবে? হ্যাঁ, পরে আনতো যদি এটা সিনেমাটা মুক্তি পেতে পরে। দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন হচ্ছে একটা বাটপার, ওর কারণে, ওর কথার কারণে শাকিব খানের সিনেমা তো দিয়া দাও, কিন্তু হল মালিকরা জানে যে এই সিনেমা টাকা বিগ বাজেটের সিনেমা, সেটা আনলে আবার টাকা কয়টা বেশি উঠবো, ওইটাই তো আনবে, অন্য সিনেমা মানে আনবে না তো। শাকিব খানের সিনেমা ফ্লপ, এই কথাটা আবার ইকবাল সাহেব বলতে পারে, কিসের সুপারস্টার, আর রাখে না সুপারস্টার, এমনটা মুক্তি দেয় কেন যেটা হলই পায় না? হল কীভাবে পাবে? তারা তো যেটা ভালো সেটার দিকে লক্ষ্য রাখবে, আর অন্য সিনেমার দিকে লক্ষ্য রাখবে না। বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে অনেক চাপাবাজ আছে, যারা শুধু চাপাই মারে, শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে। তারা আসলে চাপা মারার জন্যই বর্তমানে চলচ্চিত্র জগতে বসে আছে। ক্যামেরার সামনে এসে ইন্টারভিউতে বড় বড় কথা বলে, এটা করে লাইব, ওইটা করে লাইব, ঘোড়ার ডিমও ছিঁড়তে পারে নাই। এগুলা চাপাবাজরা সারা জীবন চাপাই মেরে দিব। ধন্যবাদ, আপনাদের মতামত কমেন্টে জানাবেন।